Welcome to Hridoy Bagerhat. আমাগো বাগেরহাট খাজা খানজাহান আলী মাজারের মনোমুগ্ধকর দৃশ্য সিঁড়ির ঘাটে উপস্থিত ছিলেন ষাটগম্বুজ ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ফকির তারিকুল ইসলাম। সাথে একটা ড্রোন শট নিয়ে নিলাম, কারণ এখন আর মানুষ কুমির দেখতে ভিড় করে না। এখন এই দিঘিতে অনেক মাছ আছে যেগুলা ঘাটে আসে এবং খাবার দিলে খুব হইহল্লা করে, যেগুলো মানুষ দেখতে ভিড় জমায়। তো বিকেলবেলা এত মনোমুগ্ধকর দৃশ্য যেটা দেখতে হাজার হাজার পর্যটক প্রতিদিন ছুটে আসে বাগেরহাট এই খান জাহান আলী মাজারে, ষাটগম্বুজ মসজিদে। তো পাখির চোখে কেমন লাগছে সবাই জানাবেন। আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি এই খান জাহান আলী মাজারের, তবে যতই দেই ততই মানুষ অপরূপ চোখে, মুগ্ধ চোখে দেখে। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি শুধু খান জাহান আলী মাজারই নয়, বাগেরহাটের প্রতিটি দর্শনীয় স্থান এক এক করে করে তুলে ধরার চেষ্টা করছি। যখন যেখানে যাচ্ছি, যেটুকু সময় পাচ্ছি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি। অনেক সময় অনেক ভুল ত্রুটি থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দিঘির এই যে চারিপাশটা এত সুন্দর দেখতে, জাস্ট মনোমুগ্ধকর। দিঘিটি প্রায় তিনশো ষাট বিঘা, আমরা যদিও বই পুস্তকে পড়েছি। তো খানজাহান আলী এই মাজার রোডটা আসলেই খুবই মনোমুগ্ধকর, খুবই মনোমুগ্ধকর। এখানে প্রতি বছর হাজার হাজার দর্শক দর্শনার্থী ছুটে আসে। আর ঠিক মাজার মোড়ের কাছেই এখানে মোটেল হয়েছে, যেটা সরকারিভাবে পরিচালিত হচ্ছে। পাশেই মডেল মসজিদ, এছাড়াও পাশে সুবিশাল একটা মাঠ, যেটা কাউন্সিল মাঠ বলা হয়। তো বিকেলবেলা মাজারে প্রতিদিনই এরকম হাজার হাজার দর্শক দর্শনার্থীরা আসে, যারা ঘাটে বসে একটু বাতাস খায়, কেউ বেড়াতে আসে। আর যারা বাগেরহাটের স্থানীয় আছে তাদের তো এক কথায় মাজার ঘাট না হলে চলেই না। তো কেমন লাগছে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং মেনশন করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কারণ অনেকেই কর্মের তাগিদে বাগেরহাট থেকে দূরে আছে, প্রবাসে আছে। তারা যখন এই ভিডিওটি দেখবে আশা করি তাদের মন ছুঁয়ে যাবে। তো পানিতে উপর থেকেই দেখা যাচ্ছে যে মাছ কিলবিল কিলবিল করছে ওখান থেকে, এবং সেটি ফকির তারিক চাচা খুব সুন্দরভাবে উপভোগ করছেন। চাচা এই দরগার প্রধান খাদেমের দায়িত্বে আছেন। তো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এবং এই যে মাছগুলা এত সুন্দর লাগছে, এখন মাছগুলো যদিও অনেকটা ছোট, আস্তে আস্তে মাছগুলো যখন বড় হবে তখন একটা আলাদা সৌন্দর্য বিরাজ করবে। তো যাই হোক, ভিডিওটি আজকে আর বেশি দীর্ঘ করছি না। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। আর বাগেরহাটের কোন কোন এলাকায় এখনও আসি নাই সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।